সকলকে স্বাগতম আমার চ্যানেল TKC Takes। মাহেশে শ্রী শ্রী Jagannath দেবের শুভ স্নানযাত্রার ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের কাছে।
অগণিত অগণিত ভক্ত, ওই দূরে রথ। আর দেখুন কত কত ভক্ত সমাগম, পাশে মন্দির।
মাহেশে শ্রী শ্রী Jagannath দেবের ছশো আঠাশতম শুভ স্নান যাত্রা। শুরু করছি নতুন ব্লগ, মাহেশে শ্রী শ্রী Jagannath দেবের শুভ স্নান যাত্রা। এবছরে rathajatra সাতই জুলাই দু হাজার চব্বিশ। সেই রথযাত্রার প্রারম্ভিক সূচনা শ্রী শ্রী Jagannath দেবের স্নানযাত্রা। এই স্নানযাত্রার পর পনেরো দিন Jagannath দেবের অসুখ হবে, তিনি অন্তরালে চলে যাবেন। এই যে মন্দির, Jagannath দেবের মন্দির মাহেশে, এই মন্দিরের যে ঠাকুরের আসন, Jagannath দেবের আসন, সেখান থেকে তাকে নামিয়ে আনা হয়েছে। এখন বাজে সকাল পাঁচটা। আর এইখানেই হবে Jagannath দেবের স্নান মঞ্চ। এখানেই ওনাকে নিয়ে যাওয়া হবে, স্নান করানো হবে দুধ গঙ্গা জল দিয়ে, একশো আট ঘড়া দুধ এবং গঙ্গা জল দিয়ে স্নান করা হবে। চলছে কীর্তন সকাল পাঁচটা পনেরো। দেখুন সকল উৎসব।
Jagannath দেব, তুমি সকলের মঙ্গল করো। আমাদের মানুষের সামনে অন্য সময় Jagannath দেব, বলরাম, সুভদ্রা এই আসনে বসে থাকেন, এখন নিয়ে চলে যাওয়া হয়েছে। শুভ স্নানযাত্রা শুরু হবে, পহরণী যাত্রা শুরু হবে একটু পর, তার প্রস্তুতি চলছে। আর
মন্দিরের মধ্যে পেয়ে গেলাম মন্দিরের প্রেসিডেন্ট এবং লোকাল কাউন্সিলর শ্রী অসীম পণ্ডিত মহাশয়কে। একটু জেনে নিই তার সঙ্গে আজকে স্নানযাত্রার বিষয়।
ঠাকুরকে ভিড়ের মধ্যে বসিয়ে নিয়ে যাওয়া হবে স্নান মঞ্চে। ছটা কুড়িতে স্নান শুরু হবে। অগণিত দর্শক এবং আপনারা সবাই উপস্থিত।
এই পবিত্র স্নান দেখার জন্য। এবং এবারে এক মহাযোগ, সেই যোগ উপলক্ষে স্নান যাত্রার বিশেষ আকর্ষণ আছে। সারাদিন ব্যাপী ঠাকুর আজকে মঞ্চে থাকবেন, বিভিন্ন বেশ তাকে পরানো হবে এবং তার মাধ্যমেই এই স্নান যাত্রা পর্ব সম্পন্ন হবে। তাই আপনাদের মাধ্যমে সকলকে বলি, আসুন Jagannath দেবের মহাপুণ্য স্নান দর্শন করুন এবং তার আশীর্বাদ পান। না জগতের নাথ জগন্নাথের আশীর্বাদ পাওয়ার জন্য আসুন সকলে মিলে আজকে তার মহাপ্রভুর স্নান যাত্রায় সবাই অংশগ্রহণ করুন। জয় Jagannath, জয় Jagannath, জয় Jagannath.
প্রভু Jagannath দেবকে দড়ি দিয়ে বাঁধা চলছে, তারপর শোভাযাত্রা সহকারে।
ওনাদের নিয়ে যাওয়া হবে স্নান বেদিতে। প্রস্তুতি প্রায় শেষের পর্বে। পহরণী যাত্রা, অর্থাৎ মন্দির থেকে Jagannath দেব, বলরাম এবং সুভদ্রা মাকে নিয়ে যাওয়া হবে ওই স্নান মঞ্চে, যেখানে তাদের দুধ গঙ্গা জল দিয়ে স্নান করানো হবে। বলরাম এবং সুভদ্রাকে একটু আগে নিয়ে যাওয়া হয়েছে স্নান মঞ্চে, এবার Jagannath দেবের পালা। সবাই এবারে নিয়ে যাবেন শোভাযাত্রা সহকারে মন্দির থেকে স্নান মঞ্চে, পাশেই স্নান মঞ্চ।
স্থান মঞ্চে প্রভু Jagannath দেব, বলরাম দেব এবং সুভদ্রা রানী বসে গেছেন। পুরীতে যেমন বারো বছর অন্তর নবকলেবর হয়, মাহেশের বিগ্রহের কিন্তু কোনো পরিবর্তন হয় না। এত বছর ধরে সেই একই বিগ্রহকেই পূজা করা হচ্ছে, যেটা এবারে ছশো আঠাশ বছরে পদার্পণ করলো। সেই শুভ মুহূর্ত, Jagannath দেবকে এবার দুধ গঙ্গা জল দিয়ে স্নান করানো হচ্ছে।
সুভদ্রা দেব
শুরু হয়ে গেল স্নান যাত্রা দু হাজার চব্বিশ। মাহেশ শ্রী শ্রী Jagannath দেবের রথযাত্রারও আমরা সূচনা বলতে পারি।
এবার Jagannath দেবকে স্নান করানো হলো। গুনুদা সরে যাও। এই দেখুন ঝরা জল এসছে। প্রথমে বলরাম দেব সুভদ্রাকে স্নান করানো হলো, এরপরে এরপরে দেখুন Jagannath দেবকে স্নান করানো হচ্ছে।
এই স্নানের পর Jagannath দেবের কিন্তু কাঁপুনি দিয়ে জল আসে, লেক কম্বল মুড়ি দিয়ে তিনি শুয়ে পড়েন। এই সময় হয় অঙ্গরাগ, ভেষজ রং দিয়ে Jagannath দেবকে রাঙানো হয়। গর্ভগৃহের দরজা বন্ধ থাকে, আর এই কবিরাজের পাঁচনকে জ্বর ছাড়লে হয় নবযৌবন উৎসব। আর পরদিন রথে চেপে মাসির বাড়ির উদ্দেশ্যে রওনা দেন Jagannath দেব, বলরাম দেব এবং সুভদ্রা। সেটাকেই আমরা বলি শুভ rathajatra. এবার rathajatra পড়েছে সাতই জুলাই রবিবার।
এই স্নানযাত্রা উপলক্ষেই দেখুন কত লোকের সমাগম। তাহলে রথের দিন এখানে কীরকম ভিড় হবে বুঝতে পারছেন। Jagannath দেবকে যে দুধ দিয়ে স্নান করানো হচ্ছে, সেই দুধ, স্নান করা দুধ আর কি, অনেকেই সংগ্রহ করেন। এখানের এই যে পাইপ দিয়ে দেখুন দুধ পড়ছে, সবাই বোতল শিশি যে যা পেয়েছেন দিয়ে সংগ্রহ করছেন।
যাত্রা উপলক্ষে এখানে অনেক দেখুন দোকান দিয়েছে, কাঠের কাঠের সব জিনিস, কাঠের Jagannath, কাঠের বলরাম, কাঠের পেঁচা। কোত্থেকে এসছেন?
আমি কাটোয়া বর্ধমান, নতুন গ্রাম।
কাটোয়া বর্ধমান থেকে। আপনার নামটা একটু বলবেন?
আমার প্রফুল্ল ভাস্কর।
প্রফুল্ল ভাস্কর প্রত্যেক বছরই এখানে বসেন এবং এই জায়গাতেই উনি বসেন। মোটামুটি এই কতদিন অবধি এখানে রথ?
এই আমার এই জীবিকা, এই আমরা হাতে বানাই, এই এই বিক্রি যারা বিভিন্ন জায়গায় আমরা নিয়ে যাই। আমি বহুদিন থেকে আসি, তাই এখানে আমি এই জায়গাটা যা বিক্রি হয় আমি এখানে এসে নিয়ে যাই।
মাহেশের Jagannath মন্দিরে স্নানযাত্রা উপলক্ষে প্রত্যেক বছরই এরকম কাঠের পসরা নিয়ে অনেকেই চলে আসেন, কাঠের পুতুল, Jagannath দেব, বলরাম, সুভদ্রার মূর্তিও এখানে থাকে। সবাই স্নানযাত্রা দেখে এই মূর্তি নিয়ে যান। আজকে আমার এই পর্ব শেষ করছি এখানেই। দেখতে থাকুন TKC Takes, like করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন। এরকম অন্য ভিডিও নিয়ে পরে আসছি। ধন্যবাদ, ভালো থাকবেন।